আদ্য মোর তুই ঘুম দে উদাইয়া তো আমার নিয়ে তো বই পিননি। এরপর তুই ফেরত দিতে আইতো, ওরে দিয়ে দিবি। তাতে হেতে মোর লইয়া তুকা তুই।
তোদের ফো, মাথা মতো কিন্তু আমি খাপ আছে, উল্টো পাল্টা কথা কইস না। থাম, থাম, থাম। তুই করে, এক করে তুই থামানো বই কইলি? এক করে ইসলামিক বই। মাগর ফো।
তুই মোরে কামার দাও কে? এই বইটার পিন্ডে তুই মোরে কামার দিলি? আর ওই মাইটার দেত পার না দেখি তুই মোরে কামার দে, তো টুটি পি কই তো টুটি পো, হ্যাঁ?
খামার তুমি ওরে মুই খামার দিতে পারতাছি না, হে মুই তোর খামার দিতেছি। মাখুনের ফো। থাম, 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 থাম।
এ তোতলাটা, তুই মোর খামার দাও কে এখনো? তোর মুই মানতি না, তুই মোর খামার দিবি না, তুই তোতলা, তোতলা। কথা কইতে পারে না কি তুই না, তোতলা।
এ তোদের ফো, তোতলা কি মুই কি এল্লাহরি? তুই হর না মনে হয়?
এ, আইসে। মোর তো লিমিট আছে, তোর তো লিমিট তারা। হেপিনে দেহ নাই, কালকে লাইতে তোর মাইটা তোরে থাইতে তুলি গেতে, আর তো বই দিতে আইতে। তো তুই মোর ঘুম ভাঙ্গাই বই দিতে আইছু কা? হালে আর ভালো মোর ওখানে মোর খামার দেওয়া আবার।
তারে নাই, তারে নাই, বোকা, বোকা, বোকা। এনতে তারে নাই, বইটা দিলে ভালোবাসা দেখবি না, উতলাই যাইবেন, দেখবি, দেখবি এনে।
এই, এককাল ভালোবাসা তোর উতলাইয়া পড়ছে। আইছে, মোর খালি খামার দে। মাইডার লাগে পারে না কিছু অর্থ, তোতলা মেয়ের দিকে বউ, তোর মাইয়ে তোর তা দিয়ে দিতে। ভালো হইতে, মুই মাথা পাইতি।
এ, কাদা কাদা নুনে দিতে চাইছে। তোদের ফো, তোর যেদিন যাইবে, তুই বুঝবি ঠেলা কারে কয়। তোদের ফো, তোদের ফো।
তোরে খামার দিতে মান্য চিহ্ন, তুই মোর খামার দেও, একাল কান্দা কুন্দা পাশে একাল তোপার দিমু আলা পালা। একাল ঠিক হয়ে যাবি। খামার দে মোরে, খালি, খালি খামার দে। খামার দে, তুই মোর পাইতো কি, পাইতো কি, হ্যাঁ?
সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের নেক্সট পার্টটি দেখতে হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।